এটা কোচিং না, এটা বিশেষ ক্লাস।
ঘোড়াঘাটে বিশেষ ক্লাসের নামে এমপিওভুক্ত বিদ্যালয়ে কোচিং সিন্ডিকেট। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার এমপিওভুক্ত বিদ্যালয়ে চলছে প্রকাশ্য কোচিং ব্যবসা। বিশেষ ক্লাসের নামের আড়ালে শিক্ষকরা বিদ্যালয়ের শ্রেণীকক্ষেই শিক্ষার্থীদের কাছ থেকে মাসে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছেন বলে ইনভেস্টিগেশন টিম অফ ঘোড়াঘাট এর অনুসন্ধানে উঠে এসেছে। সরকারি নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই অবৈধ ব্যবসা চালাচ্ছেন একাধিক শিক্ষক। ইনভেস্টিগেশন টিম অফ ঘোড়াঘাট এর অনুসন্ধানে উঠে আসে উপজেলার শালিকাদহ আদর্শ উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ে বিশেষ ক্লাসের নামে প্রতিটি শিক্ষার্থীর কাছ থেকে মাসে তিনশো থেকে পাঁচশো টাকা নেওয়া হচ্ছে। একজন শিক্ষক মাসে গড়ে দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত আয় করছেন।
কয়টা ক্লাস হয়? মানে কোন কোন ক্লাস?
কোচিংয়ে
কোন কোন ক্লাস?
চারটা। বাংলা।
কোচিংয়ে চারটা হয়, বাংলা, ইংরেজি,
না না, কোন কোন ক্লাস?
ও
ও এইট, নাইন, টেন
সব ক্লাসে।
সব ক্লাস সিক্স সেভেন এইট nine.
সব সিক্স থেকে সিক্স থেকে মানে টেন পর্যন্ত।
উচ্চ।
তোমরা কি কোচিং করতে আসছো?
হুম।
ও।
মানে বাংলা কোন স্যার নেয়?
বাংলা হচ্ছে
ম্যাম নেই,
নাম কি?
না।
শারমিন,
শারমিন,
আর ইংরেজি,
ইংরেজি হচ্ছে লিটন স্যার,
ইংরেজি স্যার,
গণিত,
গণিত জিএসসি স্যার সাইফুল,
গণিত হচ্ছে জিএসসি সাইফুল স্যার,
আর একটা কোন সাবজেক্ট?
আচ্ছা বিজ্ঞান
আর একটা বিজ্ঞান
কোন বিজ্ঞান?
নবীন।
ও।
নবীন স্যার নেয় বিজ্ঞান।
স্থানীয় এক অভিভাবক বলেন, আমাদের সন্তানদের বলা হয় বিশেষ ক্লাস না করলে পরীক্ষায় নম্বর কমে যাবে, তাই মাসে তিনশো থেকে পাঁচশো টাকা দিতে বাধ্য হচ্ছি। একজন নবম শ্রেণীর শিক্ষার্থী জানায়, ক্লাসে স্যার বলেন বিশেষ ক্লাসে সব বুঝিয়ে দেব, না গেলে পরীক্ষায় খারাপ করবে। এ বিষয়ে ঘোড়াঘাট উপজেলা একাডেমিক সুপারভাইজার ধীরাজ সরকার বলেন,
আমার জানা মতে কোনো প্রতিষ্ঠানে এরকম নাই। এখন আপনারা কিভাবে নিউজ পেয়েছেন বা কোথায় পেয়েছেন এটা তো না জানলে বলতে পারবো না। আমাদের কাছে এ ধরনের কোনো নিউজ নাই যে প্রতিষ্ঠানে কোচিং চলে। প্রতিষ্ঠানে কোচিং চলার কোনো অপশনই নেই।
এভাবে এভাবে আপনার কাছে কোনো ইয়া নেই?
যদি না না না, আমাদের কাছে কোনো নিউজ নাই। যদি কেউ করে থাকে এটা অনৈতিক, অবশ্যই করে, অবশ্যই বিষয় অনৈতিক বিষয়। এই ব্যবস্থা যদি আপনারা মানে একবারে পারফেক্ট যদি আপনারা দেখাইতে পারেন তাহলে আমরা আমরা হলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তাদের ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে তাদের ইয়ে চিঠি লিখবো।
স্থানীয় সচেতন মহল বলছে, এমপিওভুক্ত বিদ্যালয়ে শিক্ষা ব্যবস্থা রক্ষায় এ ধরনের অর্থ বাণিজ্য বন্ধ করতে হবে এখনই। তা না হলে শিক্ষার্থীদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া হবে। ফাতেমা ইসলাম, চব্বিশ ঘন্টা, ঘোড়াঘাট।